গুড মর্নিং সকলকে। তো আজকে সোমবার, আজকেও তো মামার বাড়িতেই আছি, বললামই কয়েকদিন থাকবো, কারণ বড় মামির শরীরটা ভালো নয় আর চাইছে আমি একটু থাকি। তো এখন এগারোটা পনেরো মতো বাজে, সকাল আর নেই বলা যায়, বেলা হয়ে গেছে। তো ওই বাইরে গেছিলাম, ভীষণ রোদ গরম। যাই হোক, এই তো সবে শুরু। আর টিফিন খাওয়া হয়ে গেছে, সকালে ভাত খেয়ে নিয়েছি। চলুন এবার একটু খবরের কাগজটা পড়ে নিয়ে বাকি একটু অফিসিয়াল কাজ কিছু আছে সেগুলো একটু সেরে নিই। খবরের কাগজ খুলতে না খুলতেই বাজে খবর, এমন টর্নেডো ঝড় হয়েছে তাতে মানে অনেক মানুষ মারা গেছে। প্রকৃতির কোন খেয়ালে যে কি হয় কেউ কিছুই বলতে পারে না। দেখেই কি খারাপ লাগছে, হঠাৎ করে ঝড় শুরু হয়ে গেছে। দুপুরের খাবার খেতে বসে গেছি, আর দেখুন আমার সাথে আজকে কে বসেছে খেতে। ইনি বসেছেন আমার সাথে আজকে খেতে। অনেক খাটাখাটনি করে মুখ চোখ বসে গেছে, এরকম করছে এখন মুখটা। আর এই যে টক দইয়ের মধ্যে বিট নুন আর কি দিয়েছি জানো, এর মধ্যে গোলমরিচ দিয়ে নিয়ে এসেছি, আর একটু চিনি, আর ছোট ছোট আলুর আলু ভাজা হয়েছে। এই আলু ভাজা খেতে কিন্তু খুব ভালো লাগে। গরমে টক দই খাওয়া কিন্তু খুব ভালো।
তুই চিন্তা করতে পারছিস?
এখনই বিশাল গরম, এরপরে কি হবে?
এখন এবারে
আর এখন দেখো না, এখন তো আর রোদ নেই রাত্রিবেলা, তাতেও কি গরম।
বাপরে, আমি আজকে দেখতে এবারে মনে হচ্ছে বোধহয় একটা আগুনের মানে কান দিয়ে না ইয়ে ঢুকছি,
হুম, আগুনের এটা ঝলকানি।
কান কেটে আমি গেছি।
এই দেখুন হাতে ছুরি ধরিয়ে দিয়েছে, আবার ভাববেন না কি আমি করতে যাচ্ছি। আমাকে বলেছে আলু রয়েছে, আলুর বস্তার মুখ কেটে দিতে। চলুন কাটি গে।
হ্যাঁ।
কোথায় আলুর বস্তা? এইটা,
না না নেই।
এই যে আলুর বস্তার মুখ কাটতে বলেছে, কিন্তু কি করে কাটবো আমি, সেটা হবে না।
তাই তো লজ্জা করছি বলতে।
তো বড় মামি এখন আলু ভাতে মাখতে দিয়ে গেছে, চলুন মেখে নিই। প্রচুর গরম আছে তাই হাত দিয়ে মাখা যাচ্ছে না। আলুগুলো আগে চামচে করে ভেঙে নিই, তারপরে হাতে করে মাখবো।
আলু ভাতে মাখা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। সবাই এ বাড়িতে আলু ভাতে খেতে যেহেতু একটু ভালোবাসে, তাই একটু বেশিই হয়, হয়ে গেছে। তবে আলুগুলো মাঝে মাঝে দেখুন এত শক্ত, এগুলোকে মাখাই যাচ্ছে না। আবার আসবে রাত্রিরে?
ওই ভাত নিতে আসবে।
ও, এদিকে তো হচ্ছে ভাত, আর এদিকে যাই না আপাতত কিছু নেই, মনে হয় ডাল হবে, যে ডাল ধোয়া হচ্ছে। কিসের তরকারি হয়েছে?
কুমড়ো আলু করেছি দেখো,
কিসের তরকারি এটা?
কুমড়ো আলুর তরকারি।
কুমড়ো আলুর তরকারি হয়েছে। কি সবাই রুটি দিয়ে খাবার জন্য?
হুম, ওদের রুটি দিয়ে খাওয়ার জন্য।
ও, কুমড়ো আলুর তরকারি করেছে রুটি দিয়ে খাবার জন্য। সন্ধ্যে থেকে একটুখানি কাজ করছিলাম, আর এখন অবশ্য এসেছি বড় মামির সাথে একটু বকর বকর করে নিতে। তো দেখছেন রান্নাঘরে এখন রান্না করছে, আমি একটু হেল্প করার জন্য এসেছি। যদি বলে কিছু করে দিতে তাহলে করে দেবো, দেখা যাক। আপাতত বলছে কিছু করতে হবে না। ডিনার নিয়ে চলে এসেছি, তো ভাত, আলু ভাতে তরকারি, আর এদিকে হয়েছে ডাল। তো চলুন ডিনারটা আমি করে নিই। তো বড় মামি এখন আমার সাথে খেতে বসেনি, পরে খাবে। তো আমার ভিডিওটা আজ এত দূরই। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার Day with aditi চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you, tata, good night.